দেখ কাজ ফরজ ইবাদত নামাজ বলেন কি ইসলামের দ্বিতীয় ভিত্তি কি নামাজ বলেন ইসলামের দ্বিতীয় ভিত্তি কি এর মধ্যে সবচেয়ে বেশি যে নামাজটা আমরা করি সেটা হলো ফজরের নামাজ দি নামাজ না সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এলাকা না করি ও আচ্ছা আছে যাও আমি ভাবছি ফজর রমজান মাসে ফজরের নামাজে মুসল্লি কমে যায় না বেশি হয় এই এলাকার মসজিদে রমজানে ফজরে মুসল্লি অন্য মাসের চেয়ে বেশি হয়েছে না কম আজকের ফজর বা আগামী কালকের ফজরে এই এলাকার গুলাই তো থাকবে নাকি অন্য কেউ আসবে তাহলে আজকের ফজরে ওই মুসল্লিরা কোথায় গেল নাকি রমজানের ফজরে বাঞ্সারামপুর থেকে যাওয়া আসছে তাহলে এই এলাকার মুসল্লি রমজানে ফজর করতে মসজিদে গেছে তাহলে আজকে ফজরে ওই মুসল্লিগুলা কোথায় ছিল সুরা বকার দুইশো আটত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলে

পুকুর আছে আপনাদের এলাকায় নবী বলেন তোমাদের কারো বাড়ির সামনে একটা পুকুর আছে ওই পুকুরের মধ্যে ওই ব্যক্তি মনে করেন বাড়ির সামনে একটা পুকুর তিনি তার পুকুরে দৈনিক পাঁচবার গোসল করেন একটা ব্যক্তি যদি তার পুকুরে দৈনিক পাঁচবার গোসল করে নবী বলেন লক্ষ ধারণ হিসেবে তার শরীরে কি কোনো আপাক থাকবে

ন্যাকামলের মধ্যে শ্রেষ্ঠ ন্যাক আমল ইমান পরপরই ফরজ নামাজ এই নামাজের প্রতি গুরুত্ব দেওয়া আল্লাহ তৌফিক দাগ করেন নামাজের মধ্যে গুরুত্ব সবচেয়ে বেশি আমাদের বাংলাদেশি মুসলমানদের জন্য দেওয়া দরকার ফজরের নামাজ নামাজ কারণ তুলনামূলক অন্য নামাজের চাইতে ফুসলি সংখ্যা কম হয় মুসলিম শরীফের বর্ণনা তেরোশো সাতাত্তর নম্বর হাদিস মাদ্রাসা পাঠ্যপুস্তক অনুসার

নবীজি বলেন এসার নামাজ জামাতে পইরা ঘুমায়া গেছে বাস ঘুমায়া গেলেও আমার ওই উন্মতকে অর্ধেক রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে এবাদত করলে যে সব আমার উম্মত এসা জামাতে পরে ঘুমিয়ে যাওয়ার কারণে দাঁড়িয়ে দাঁড়িয়ে এমাদত করলে অর্ধেক রাতের এবাদতে যে সব পাওয়া যাবে এই অর্ধ রাত এবাদতের সব আল্লাহকে দিয়েছে এখন আপনি ঘুম থেকে ওই ঠাকুর নামাজ

এমন যেন সারা রাত নামাজ আদায় করলো এই সব আল্লাহ তাকে দিয়ে দেয় এসার নামাজ জামাতে বলে ঘুমিয়ে গেলেন অর্ধেক রাত এমাদতের সব ফজরের জামাতের সাথে বললেন দেখেন তাকায়া এ হলো এশা জামাতে বললেন এ হলো ফজর জামাতে বললেন মাঝের সময়টা আপনি ঘুমিয়েছিলেন নবী বলেন এশা জামাতে বললা অর্ধেক রাত এবাদতের সব উইঠা ফজর জামাতে বললা সারা রাত নামাজ পড়ার সাব আপনি সারা রাত নামাজ পড়ছেন না ঘুমাইছেন কিন্তু আপনি সারা রাত নামাজের সব তিরমিজি শরীফের বর্ণনা একুশো চৌষট্টি নাম্বার হাদিস দুই হাজার একশো চৌষট্টি নাম্বার হাদিস এই হাদিসের মধ্যে সাল্লাহ আলি সাল্লাম বলে কোন ব্যক্তি যদি ফজরের নামাজ পড়ে সে আল্লাহর নিয়ন্ত্রণে চলে যায় আল্লাহর জিম্মা চলে যায় সালাইত বিআনাতুল্লাহু বিশাইএম বিজিম্মাতিহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তোমাদেরকে যেন আল্লাহ কিয়ামতের ময়দানে তার জিম্মার ব্যাপারে কোনো প্রশ্ন না করে এর মানে কোন বান্দা ফজর পড়লো আর তার উপর তুমি অত্যাচার করলা তারে গালি দিলা তো কিয়ামতের মাঠে কিন্তু আল্লাহর সামনে দাঁড়াতে হবে আল্লাহ বলবে আরে আমার বান্দা ফজর পড়ছে তুমি কিভাবে তারে গালি দিলে

আপনি অন্ধকারে হেঁটে মসজিদে গেলেন রসুল বলেন তাকে তেয়ামতের ময়দানে পরিপূর্ণ নূরের সুসংবাদ জানাও আমার বান্দা দুনিয়াতে অন্ধকারে হেঁটে মসজিদে গেছে ময়দানে আল্লাহ তাকে নূর দান করবেন এই নূরের সুসংবাদ তাকে জানায় আঠাশ নাম্বার পাড়া শেষ পৃষ্ঠা সুরেমে আল্লাহ বলেন তের ময়দানে ইমানদাররা যখন চলবে পুরা কমপ্লিট নূরের একটা প্যাকেটের মধ্যে ইমানদার একদম পুরা চারো পাশে নূরে নূরের মধ্যে ইমানদার হাঁটতে থাকবে মনাফিকরা বলবে ওই ইমানদাররা কোথাও মনে তোমার কাছ থেকে আমরা একটু নূর নেই আমরা একটু নূর নেই তৈলাম বলা হবে যাও পিছনে যাও এখানে যাইকো না যাও এখান থেকে যাও তাহলে ইমানদাররা নূরের মধ্যে থাকবে তাদের থেকে নূর নিতে চাইবে রসুল বলেন ফজর যে পরে এসা যে পরে অন্ধকারে হাইটে হাইটে মসজিদে যায় এদেরকে তেমতের ময়দানে এই নূরের সুসংবাদ জানাচ্ছে তা আপনারা ফজর না পড়লে এই নূরের প্যাকেটে কিন্তু আল্লাহ আমল করার তৌফিক দান করেন তাহলে ইদিনা আমানু যারা ইমান এনেছে তারা ক্ষতিগ্রস্ত না আর নেকামল নেকামলের মধ্যে শ্রেষ্ঠ এবাদত ফরজ এবাদতের মধ্যে সেটা হল নামাজ ইসলামের ভিত্তি প্রথম কালিমা পরে দ্বিতীয় ভিত্তির নাম মুসলিম শরীফের বর্ণনা তেরোশো বাইশ নাম্বার হাদিস মাদ্রাসা পাঠ্যপুস্তক অনুসারে কল রসুল্লাহ কালিহিস্লাম আপনারা আমরা আমাদের নামগুলা আগামী আগামীকাল সকালেই আল্লাহর দরবারে উচ্চারিত হোক প্রত্যেক দিন আল্লাহর কাছে আমার আপনার নাম আলোচিত হোক এটা সবাই চাই আমরা একদম সুযোগ সুবর্ণ সুযোগ প্রতিদিন আমার আপনার ব্যাপারে ফেরেস্তাদের সাথে আল্লাহর কথোপকথন প্রতিদিন

এখন রাতের ফেরেস্তার দিনের ফেরেস্তা পালার বদল করে আসকে যে ফেরেস্তারা এই যে এখনো কিন্তু ফেরেস্তারা আছে এই ফেরেস্তারা যখন কাল সকাল বেলা আল্লাহর কাছে যাবে যাওয়ার পর আলামু বিহিম আল্লাহ আমাদের ব্যাপারে ফেরেস্তাদেরকে প্রশ্ন করবেন আমাদের ব্যাপারে আল্লাহ জানেন এরপর আল্লাহ কে বলবেন কেফাতক তোমার আমার বান্দাদের কাছে তোমরা গেলা আমার বান্দাদেরকে কোন অবস্থায় তোমরা রেখে আসলা ফেরেস্তারা জবাব দিবে আল্লাহ আপনার এক আজিব বান্দা তারা আতাই না হুম হুম সল্লু না আল্লাহ তাদের কাছে যখন গিয়েছিলাম আসরের সময় গিয়া দেখি নামাজের মধ্যে আর এখন তাদেরকে রেখে আসলাম ফজরের নামাজে আল্লাহ গেছি যখন দেখি আসর আল্লাহ এখন আসছি এগুলা দেখি নামাজ পড়ে মাবুদ কি আজীব বান্ধব আপনার গেলাম যখন তখনও দেখি নামাজে মাবুদ আসলাম যখন তখনও দেখি নামাজ আমার আপনার কথা আল্লাহ দরবারে আলোচিত হবে আগামীকাল ফজর করবেন ঠিক আপনি ফজর করার পর নিশ্চিত থাকবেন যে আপনার কথা হেরেস তারা আল্লাহর কাছে বলছে আল্লাহ আপনার এই বান্দাটা এটি যখন রেখে আসছি ফজর করতেছিল আর যখন তার কাছে গেছি তখন আসল তো না তাহলে ফজরের নামাজ দিয়ে দিন শুরু করব ইনশাআল্লাহ ঠিক আছে না ইনশাআল্লাহ ফজরের নামাজ দিয়ে দিন শুরু আতে পায়ে ধরে বলি নামাজ ছেড়ে দিয়ের না আমাদের ইমানদার আমরা যারা ভূমি আমরা যারা মুসলমান আমাদের তো এটা একটা গর্বের বিষয় যে আমরা আমাদের রবকে কত সুন্দর করে পবিত্র অবস্থায় প্রতিদিন শরণ করি আর মুসলমানদের এটা গৌরবের বিষয় যে আমরা আমাদের দিন শুরু করি আমাদের রবের ইবাদত দিয়ে তেർച്ച কি আমাদের সকলকে ফজর দিয়ে দিন শুরু করার তৌফিক দান করে শরীফের বর্ণনা পাঁচশো সাতান্ন নাম্বার হাদিস রসুল্লাহ সাল্লাহ আলি আ। নবীজি বলেন সূর্য উঠার আগে এবং সূর্য ডুবার আগে আলেম ছাড়া অন্যদের একজন বলবেন আলেম ছাড়া অন্যদের থেকে একজন বলবেন দেখি সবাই চুপ রেডি হন সূর্য উঠার আগে এবং সূর্য ডুবার আগে খুব দ্রুত বলবেন কোন দুই নামাজ আবার বলছি সূর্য উঠার আগে সূর্য ডুবার আগে জোরে বলবেন একজন কোন দুই নামাজ হ্যাঁ একজন বলেন একজন ফজর এবং মাগ্রীব কি সূর্য ডুবার আগে আবার তাহলে আবার এবার সবাই বলবেন বলেন সূর্য উঠার আগে আর সূর্য ডুবার আগে দুই নামাজ ডুবার আগে আসর নবী বলেন সূর্য উঠার আগে আর সূর্য ডুবার আগে ফজর এবং আসরের নামাজ যারা পড়বে লাইয়ালি যার নার সে কিছু দেই জাহান নামে প্রবেশ করবে না মানে অন্যগুলো ছেড়ে দিবেন এই দুই নামাজ মানুষ অলসতা বেশি করে তাই রসুল এই দুই নামাজের গুরুত্ব দিচ্ছে তাহলে ফজরের নামাজ দিয়ে আপনার দিন শুরু করা আর মনে রাখবেন আপনাদের এলাকার যে ব্যক্তি ফজর পরে ফেলছে আপনি খোঁজ নিয়ে দেখবেন যাদের নিয়মিত ফজর পড়ার অভ্যাস আল্লাহর রহমতে তারা বাকি চারক তো তাদের যত কষ্টই হয় রসুল্লাহ সাল্লি সাল্লাম সেই বহারির বট্টনা রসুল্লাহ সাল্লি

আসরের সময় একদল বাজারে যায় আরেক দল মাঠে খেলতে যায় আরেক দল জোহর ময়েরা যে খায় খায় এমন ঘুম দেয় আর ফজরের সময় অলসতার কথা আর কি বলবো তো এই দুই নামাজ যদি কেউ করতে পারে তো নিশ্চিত থাকবেন অন্য গুলা ইনশাল্লাহ করতে পারে মনাফিকির খাতায় নাম যেন আমাদের মরণের আগে কখনোই লেখা না হয় কারা কারা চাই চাইতে সবাই ইনশাল্লাহি

তো ইমানদারদের মধ্যে কেউ যদি এমন হয় যে ফজর লাগে না কির লেগে হুজুর আজান তাদের আর যদি এসান নামাজ কি দরকার নবী বলেন ফজর আর এসান নামাজ কাছে সবচেয়ে ভারী নামাজ তাহলে বলেন তো কয় দুই নামাজ সবচেয়ে ভারী ফজর আর এসা নবী বলেন মানুষ যদি জানতো ফজর নামাজ আর এশান নামাজের কি উপকার মানুষ গড়া গড়ি করে হলেও হামাগুড়ি দিয়ে হলেও প্যারালাইজ হয়ে যাওয়ার পর দৌড়ায় দৌড়ে না পারে হেঁটে হেঁটে না পারে ওই লোকটা গড়াগড়ি করে মাটির মধ্যে গড়াগড়ি করে হলেও ফজর আর এসাদ নামাজ মসজিদে গিয়ে আদায় করত যদি ফজিল জানত ফজর আর নামাজের কি ফায়দা মানুষ যদি জানত গড়ায়া গড়ায়া হলেও মসজিদে গিয়ে ফজর আর এসাদ নামাজ তাহলে মুনাফিকদের কাছে কয় নামাজ ভারী এশা আল্লাহ যেন মুনাফিকদের খাতায় না লেখে হজর এসা আর আসর তিন নামাজের খুব গুরুত্ব পেয়ে গেল। এই নামাজ সহ বাকিগুলা তো এমনি সহজ আমাদের জন্য আল্লাহ আদায় করার তৌফিক দা করে ওমরা আর হজের সব প্রতিদিন চান কারাগার টাকা নাই কিন্তু ওমরা হজর সব ডেলিভার একদম সত্যি কালকে সকালেও পাই যদি চান বলেন কোন ব্যক্তি ফজরের নামাজ পড়ছে জামাদের নামাজ পড়ার পর বসে বসে জিকির করতেছে কথার কথা আপনার আলহামদুলিল্লাহ আল্লাহ জিকির করতে করতে সূর্য উঠে ফজর পড়ছে পড়ার পর জিকির করতেছে জিকির করতে করতে সূর্য উঠছে সূর্য উঠার পর হারাম সময় চলে যাওয়ার পর দুই কাদ নামাজ আদায় করে আবার বলছি ফজর বললেন সূর্য উঠা পর্যন্ত আপনার যা মঞ্চায় কোরআন করতে চায় বলেন জিকির করতে চায় করেন তালিমে বসতে চায় বসেন তো আপনি বসে আছেন সুবাহান আল্লাহ আল্লাহ মানে দুনিয়াবি কোনো কাজে আপনি নাই আপনি ফজর নামাজ পড়ার পর দুনিয়াবি কোনো কাজ না করে হয়তো তেলোয়াতে আছেন না হয় কেউ ভালো কথা বলতেছে এটা শুনতেছেন না হয় তালিম হইতেছে বসে বসে শুনতেছেন গুণা করার পর সূর্য উঠে গেছে সূর্য ওঠার পর যে হারাম সময় আছে আপনার এই হারাম সময় চলে যাওয়ার পর আপনি দুই রেখা নামাজ পড়লেন রসুর বলেন কানাতি হাত জাতি আল্লাহ তাকে একটা হজ একটা ডেলি করার সুযোগ একটু সময় বিভিন্ন বলেন নাস্তা নাস্তা সব রেডি রাখবা আবার বিপির উপর জুলুম করে না রেডি রাখবা মানে কি তুমি এরপর রেডি রাখবা আমি মসজিদ থেকে আইসা যদি অফিস তাড়াতাড়ি হয় তো আমি আইসাই একটা ব্যাগে দিয়ে দিবা মাটি নিয়ে চলে যাবো গাড়িতে বসে বসে খেয়ে বলবো কেন আমার এবাদতটা যেন না ছুটে যদি পারে না কি চেষ্টা করেন আল্লাহ তো তাহলে হজ উমরার সভাব এই ফজিলত অর্জন করার সুবর্ণ সুযোগ ঠিক না আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দাগ করে তো বলছিলাম ফজরের নামাজটা আমরা গুরুত্ব দিব ফজরের নামাজ দিয়ে আমাদের দিন শুরু করব তো তারা ক্ষতিগ্রস্ত না যারা ক্ষতিগ্রস্ত এখন কথা হল প্রচুর আমল জমা করছে কথার কথা আপনাদের এলাকার আব্দুল রহিম শনি রবি সব মঙ্গল বুধ বৃহস্পতি ছয় দিন পাঁচ ছয় তিরিশত নামাজ পড়ছে শুক্রবার দিন সকালবেলা ফজর পড়ছে হলো একত্রিশ জুমা পড়ছে হলো বত্রিশ বত্রিশ শক্ত নামাজ পড়ার পর এক জায়গায় রওনা করছে কেউ আব্দুর রহিম বই যাও তো বলতেছে আল্লাহর কবর জয়ারত করতেছে মার্শাল্লাহ যাও তো আল্লাহর অলির কবর জেয়ারত করা ভালো কাজ মাসাল্লাহ আল্লাহর ওলীর কবর জেয়ারত করছে করার পর এবার আল্লাহর উলিরে বলতেছে বাবা আমার তো এই ঝামেলা আপনি আমার এই ঝামেলাগুলা দূর করে দেবেন সুরা জুমারের পঁয়ষট্টি নম্বর আয়াতে আল্লাহ নবীকে কি বলে লাইননা নবী আপনি যদি শিরিক করেন আপনার সব আমল বরবাদ হয়ে যাবে নবী আপনি যদি শিরিক করেন আপনার আমল নামা বরবাদ কোন নবী শিরিক করবে এই কথা আমরা কল্পনা করতে পারি না কিন্তু আল্লাহ ধবকটা গাড়ি দিচ্ছে নবীকে নবী আপনি শিরিক করেন আপনার আমল বরবাদ আচ্ছা নবীর মাধ্যমে তো আল্লাহ আমাদেরকে বুঝাইতেছে দেখো একজন নবীরে আমি বললাম ও নবী আপনি শিরিক করলে আমল নামা বরবাদ কোন নবী শ্রেষ্ঠ নবী আমাদের নবীকে বলতেছে আপনি শিরিক করলে আমল সব আমার আপনার কি বস্তাব তো আমল করলেন ভতির সত্য নামাজ পড়ে এমন এক কাজ করলেন সব শেষে তো বলতে চাইলাম আমল নামা জমা করার পর এটা নষ্ট করে দিব سورة محمد تتريش نمبر آيات الله يا أيها الذين آمنوا أطيعوا الله وأطيعوا الرسول وأولي الأمر وأطيعوا الرسول ولا تبطلوا أعمالكم হে ইমান দারবাদ তোমরা আল্লাহর আনুগত্য করো রসুল্লাহ সাল্লামের আনুগত্য করো আর তোমরা তোমাদের আমল গুলো নষ্ট করে দিও না তোমরা তোমাদের আমল গুলো বাতিল করে দিও না তাহলে কষ্ট করে আমল নামা জমা করলাম এখন বুদ্ধিমানের কাজ হলো এই আমল নামাগুলা ধরে রাখা আমল গুলা নষ্ট না করা আপনাদের এলাকার এক ব্যক্তি দশ বছর যাবৎ আমল করতেছে এই আমলে কোনোদিন শিরিক করে নাই কুফরি করে নাই কিচ্ছু করে নাই দশ বছর এই বেচার কোন কারণে তার অবস্থা ভালো হয় না ব্যবসা ধরে লস খায় বিদেশ যাইতে যাবে মাইর খায় এরকম হতে পারবে এই ব্যক্তি দশ বছর পর একজনের কাছে সন্ধান পাইছে অমুক জায়গায় একজন জ্যোতিষী আছে জ্যোতিষীর কাছে এখন ওই ব্যক্তি বেচারা ওই জ্যোতিষীর কাছে গেছে খুব মন দিয়ে শুনে জ্যোতিষীর কাছে যাওয়ার পর জ্যোতিষী তার হাত দেখতেছে গণক তার হাত তো হাতের মধ্যে আপনার অনেক দাগ যারা দেখবেন খেতে খামারে কাজ করে হাতে এমনি অনেক দাগ করে উদায় জ্যোতিষী হাতে দাগ তো আপনার যে পরিমাণ থাকা দরকার এর চেয়ে অনেক বেশি আছে সমস্যা আছে মানে এই ব্যাপার তো এমনি সমস্যা লেগেছে হে আবার বললে কি এমনি সমস্যা হইতেছে সাধারণত বলবে আর কি দেখবেন সব গণক জ্যোতিষীরা সাধারণত আপনার চলবে আপনার সমস্যা আচ্ছা সমস্যা হয় না কার দুনিয়া বেকার সমস্যা পরে না কোন মানুষ সবাই পরে যখন পর্বে দুই দিন পরে বলবো হা উনি বলাতে না উনি বলাতে না আপনি পড়তেন এমনি পড়তেন হে বলছে এই জন্য না আমি যদি আপনাদেরকে বলি আপনারা সমস্যায় পড়তে পারতো আমি যদি সাল্লাহাম যেটা বলছে এটা শুনে নেব বলছে কোন ব্যক্তি যদি জ্যোতিষীর কাছে যায় জ্যোতিষীর কথা বিশ্বাস করে গণকের কথা বিশ্বাস করে আল্লাহ নবী বলেন আমি নবীর উপর আল্লাহ যা নাজিল করেছেন এই লোকটা সব অস্বীকার করলো যে ব্যক্তি গণকের কাছে যায় জ্যোতিষীর কাছে যায় আর যা বলে বিশ্বাস করে নেয় সে কেমন যেন মোহাম্মদ সাল্লাহ সাল্লামের উপর যা আল্লাহ নাজিল করছে সে সব অস্বীকার করেছে দশ বছরের তো বলছিলাম আমানু তারা ক্ষতিগ্রস্ত না যারা ইমান এনেছে ভাই এখন বলেন করেছে ধরে রেখেছে না এটা ধরে রাখতে হবে আপনি নষ্ট করে দিলে হবে না এটা ধরে রাখতে হবে আমলটা তাহলে করেছে না না ধরে রেখেছে করলেন করার পর এমন এক কাজ করছেন সবশেষ তাহলে করা করার পর এটার উপর অটল থাকা আল্লাহ তরফিক দা করেন এই জন্য আল্লাহর কাছে বেশি দোয়া করবেন আল্লাহ আমি যে করি আপনি কবুল করেন আর আমার এই ন্যা কাজগুলোর মধ্যে যেন কোনুর শিরিপ না ঢুকে আল্লাহ আপনি আমাকে হেফাজত করেন এই দোয়া আল্লাহর কাছে একজন নারী সুতা পাকাইছে কষ্ট করে সুতা এভাবে পাকাইতে পাকাইতে মাগরিবের সময় গিয়ে মোটা একটা রুচি হয়েছে মাগরিব পর্যন্ত এই রশি বানানোর পর মাগরিবের নামাজ কইরা আপনি বাসা গেছেন মসজিদ থেকে গিয়ে দেখেন সব টুকরা টুকরা করে বলছে তো সারাদিন রশিদে পাকাইলো এটা লাভ হইল কি কষ্ট করে যে রশি রশিদ এইভাবে সুতা পাকায়া মোটা রশি বানাইলো মাগরিবের পরে সব ছিড়ে ফেললো রশি বানায়া কোনো লাভ হইছে আপনারা ভাবছেন একটা গল্প বলছি না এই কথা আল্লাহ কোরআনে বলছে এক নারীর কথা সুরা নাহালের 92 নম্বর আয়াতে আল্লাহ বলে ওয়ালা তাকুলু কলতী নাফাদাত ওয়াজলাহা মিন বাদি কুওয়াতিন আনকা সা আল্লাহ বলেন তোমরা ওই নারীর মত হও না যেই নারী পাকানু সুতা শক্ত ভাবে পাকানুর বস এটা আবার টুকরা টুকরা করে ফেলে তোমরা তার মতো হয়েও না মানে কষ্ট করে আমল নামা জমা আমার একটা মাধ্যমে সব দিলা এমন না। ওই নারীর যে নারী কষ্ট করে সুতা দিয়ে এরপর টুকরা টুকরা করে ছিঁড়ে ফেললো তোমরা ওই নারীর মতো হয়েও না মানে আমার বাদ্দা আমল নামা যা জমা করো এটা ধরে রাখো ভাই কথাগুলা কি বুঝে আসছে তাহলে তারা ক্ষতিগ্রস্ত না যারা ইমানে এনেছে করেছে। মধ্যে শ্রেষ্ঠ হর যেবাদল নামাজ পড়া আবার এই নামাজ করার পর যখন আমল নামাজ জমা করলাম এই আমল নামা ধরে রাখা আল্লাহ তো ওই অংশে হাফিজু আল্লাহ সালওয়াত নামাজের প্রতি যত্নবান হও বিশেষ করে মদ্যম নামাজ এই মদ্যম নামাজ দ্বারা আবার কি উদ্দেশ্য

আমাদেরকে মধ্যম নামাজ থেকে দূরে রাখছে গাফেল করে রাখছে আমাদেরকে মধ্যম নামাজ থেকে অন্য কাজে ব্যস্ত করে রাখছে সঠিক সময় আমরা করতে পারি কাফেরদের কারণে নবী বলতেছেন এমনকি সূর্য ডুবে গেল আচ্ছা বলেন তো কোন নামাজ পড়ার পর সূর্য ডুবে হাদিস দ্বারা বোঝা যায় এটা আসরের নামাজ মধ্যম নামাজ আসরের নামাজ রাসুলের নামাজের গুরুত্ব তো বললাম সহিহ বুখারী 522 নম্বর হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম বলেন আল্লাযী তাফুতু সলাতুল আস ফাকাতনা মাতিরা মালুহু আহি কোন ব্যক্তির যদি আসরের নামাজ ছুটে যায় কেমন যেন তার ধন সম্পদ সন্তান স্বদংশ আগামী কাল আসর পড়ার পর চা দোকানের সামনে যাবেন যাওয়ার পর একজনকে বলবেন হে আব্দুর রহমান আসর নামাজ পড়ছনি না পড়ই না করবা না না যেটা আমাদের দেশে বলে কাপড় প্রত্যেক দিনের কাপড় আমাদের কথা বলবেন এতবার একদিন বলবেন তোমার কাপড় যেদিন ভালো থাকে আমার কাপড় ভালো না বলে প্রত্যেক দিনটা আপনি বলবেন আব্দুর রহিম আসর পরশো না পরিাই না ভাই কাপড়টা ভালো আপনি বলবেন সন্তান কয়জন বলবে পাঁচজন সম্পদ আছে বলবে বিশ বিঘা আপনি বলবেন না তোমার বিশ বিঘা নাই তো সন্তান পাঁচজনও নাই কি নাই মানি তোমার সন্তান গুলা সমস্যা হয়ে গেছে আর তোমার বিশ বিঘা জমিনের উপরে একটা সমস্যা হয়েছে আরে কি কথা এই যে বিশ বিঘা জমিন পুরো আবার আমার সন্তান তো এক তিনজন ঢাকা ইউনিভার্সিটি বিভিন্ন জায়গা আর দুইজন মুখ জায়গায় পানি সন্তানে কি সমস্যা হয়েছে বলো টেনশনে বেরে গেছে তখন আপনি বলবেন তুমি যে আসর বড় নাই রবিজি বলছে যে আসর না পড়ে তার সম্পদ সন্তান ধ্বংস হয়ে যাওয়া তার আসর না পড়া একই কথা তুমি যেহেতু আসর করো নাই এগুলা তোমার ঠাইকে লাভ কি তাই বললাম এগুলো নাই যে আসর নামাজ ছেড়ে দেয় তার ধন সম্পদ সন্তান ছুটে যাওয়া একই আল্লাহ বুঝার তৌফিক দান করে পরিবারকে নামাজের কথা বলবেন দোকানদার যারা তাদেরকে নামাজের কথা দাওয়াতেন দোকানদারকে বলেন ভাই নামাজের সময় ষাট আটটা লাগায় মসজিদে যাও আল্লাহ বলেন আহ্লা কামি নবী আপনি আপনার পরিবারকে নামাজের কথা বলেন দেখেন একটু পরে আল্লাহ বলতেছে নবী আপনি বলে দেন আমি আল্লাহ তোমাদের কাছে রিজিক চাই না আচ্ছা নামাজের সাথে রিজিকের কি সম্পর্ক খুব বন্দি বুঝেন কথা নামাজের কথা আল্লাহ বললেন পরে রিজিকের কথা পানি কি নামাজ আর রিজিকের সম্পর্কটা বুঝে পাঁচজন কাস্টমার আসছে দোকানদার এই দিকটা শাটার লাগাবে কিনা ওই দিকটা একামত দেখেন একামত কাস্টমার দোকান একামত কাস্টমার দোকান একামত চলছে দোকানদারের সামনে তিনজন কাস্টমার এবার দোকানে শাটার লাগাবে কিনা চিন্তিত নামাজে যাব না কাস্টমার সার্ভ নামাজে যাব না কাস্টমার সার্ভ আল্লাহ নামাজে যাও আমি তোমার থেকে রিজিক্ট চাই না দোকানে শাটার লাগাও আমি তো রিজিক্ট নেই রিজিক্ট আমি নেই তুমি শাটাল লাগাও যাও নামাজে যাও তুমি মাস শেষে হিসাব করো যে শাটার লাগায় নামাজে যায় নাই আর তুমি নামাজে গিয়েছ। হিসাব মিলায় এদিক সেদিক দেখো তুমি এগিয়ে আছো তো দেখছেন নামাজের সাথে রিজিকের সম্পর্ক আল্লাহ নামাজের নামাজের আদেশ দেন আমি তোমার কাছে রিজিক চাই না আমি জানেন নাই আয়াতের টেনশনে পড়ছি চিন্তিত হয়ে গেলাম আচ্ছা রিজিকের সাথে নামাজের কি সম্পর্ক তখন আল্লাহ বুঝতে দিল হা মানুষ রিজিকের চিন্তা অনেক সময় নামাজ পড়ে না আরেকটু করে যাচ্ছি আর একটু করে যাচ্ছি আরেকটু একটু যাচ্ছি আরে কেন ভাই প্র কাস্টমার আমি দুইজন কাস্টমার আর তিনজন কাস্টমার আরেকটু বলে যাচ্ছি আল্লাহ না। তুমি নামাজ পড়ো আমি তো রিজিক তোমাকে তুমি না মানে কি ব্যাপার আল্লাহ কথাগুলা বোঝার তো সিদ্ধান্ত বলেন নামাজের সময় আমাদের রিজিকের যে বেরেসা নিজে না একটু পরে যাই একটু না না একটু বলে না আগে নামাজ পরে ওই চিন্তা কারণ আমার রিজিকের দায়িত্ব কার মনে রাখবেন বৈধ পন্থায় হালাল লিজিক তালাস করা অবৈধ পন্থায় হালাল লিজিক তালাস না করা বৈধ পন্থায় হালাল লিজিক তালাস করা হালাল লিজিক তালাস করা মানে অনেকজন মুসলমান নামাজের সময় বাস নামাজ করি ব্যবসার সময় বাস ব্যবসা করি খালাস আমার নামাজের সময় হয়েছে শাটার লাগাই দিছি আপনি যান নামাজের সময় হবে বাস যত কাস্টমারই থাকো কোনো কাজ হবে না এটা অনেক আগের কথা উনিশশো নিরানব্বই যখন আমি বাচ্চা মানুষ তখন আমি দেখছি নামাজের আজান হয়েছে শাটার লাগছে কে আছে কতজন দোকানে আছে জানা নাই যাও নামাজে